জঙ্গলে থাকতো একটি দুষ্ট বাঘ। সে সবসময় ছাগলদেরকে ভয় দেখাতো। জঙ্গলের সবাই তার ভয়ে কাঁপতো। সেই জঙ্গলেই থাকতো একটা ছোট ছাগল, নাম তার টুপুর। টুপুর দেখতে ছোট হলেও ছিল খুব চালাক। সবাই বলতো টুপুরের মাথায় বুদ্ধি ভরা। বাঘ শিকার খুঁজতে বের হলো। হঠাৎ দূরে দেখলো টুপুর ঘাস খাচ্ছে। বাঘের চোখ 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 করে উঠল। বাঘ গর্জে উঠে বলল, এই ছাগল, এটাই তোমার শেষ দিন। টুপুর চমকে ওঠার অভিনয় করে কিন্তু মনে মনে ভাবলো, এবার বাঘকে শায়েস্তা করি। টুপুর কাঁপা কাঁপা গলায় বলল, ওহে বাঘ ভাই, আমাকে খাবে না? বাঘ দাঁত বের করে হাসলো, বলল, আজ তোমাকে আর ছাড়বো না। টুপুর ধীরে ধীরে বলল, আপনি আমাকে খেতে পারবেন না। বাঘ থমকে গিয়ে বলল, কেন পারবো না? টুপুর বলল, আমি খুব স্পেশাল ছাগল। বাঘ অবাক, ছাগল আবার স্পেশাল? টুপুর নাটকীয়ভাবে বলল, আমাকে খেলে তুমি প্রতিদিন হেঁচকি তুলবে। বাঘ কল্পনায় গলা ধরে বসলো। বাঘ বলল, হেঁচকি কেন হবে? টুপুর গলা নিচু করে বলল, আমি প্রতিদিন ঝাল মরিচ খাই। বাঘ চোখ বড় করে বলল, কি ঝাল মরিচ? টুপুর মাথা নাড়ালো, হ্যাঁ, অনেক ঝাল। বাঘের মুখ শুকিয়ে গেল। টুপুর বলল, আমাকে খেলে তোমার গলা পুড়ে ভাজা ভাজা হবে। বাঘ শিউরে উঠল। বাঘ ভাবল, আমি কখনো ঝাল খাবো না। টুপুর মুখ লুকিয়ে হাসলো, বুদ্ধি কাজে দিছে, বোঝা গেল। বাঘ বলল, তুই কি সত্যিই মরিচ খাস? টুপুর নাটক করে পেট চেপে ধরে বলল, হ্যাঁ, এই তো পেট জ্বলছে। বাঘ ভয় পেয়ে পিছনে গেল, চোখে পানি আসার অভিনয় করলো, বলল, ঝাল খুব ভয়ানক জিনিস। টুপুর এবার সুযোগ পেল, বলল, আপনি আমাকে না খেলেই ভালো। বাঘ গম্ভীরভাবে মাথা নাড়ালো। বাঘ বলল, ঝাল খেলে আমি মরেই যেতাম। টুপুর বলল, হ্যাঁ তাই। বাঘ ভয় পেয়ে গেল। টুপুর বলল, আপনি চাইলে আমি চলে যেতে পারি। বাঘ বলল, যা যা, তুই মুক্ত। টুপুর দৌড়াতে শুরু করলো। দৌড়াতে দৌড়াতে টুপুর হাসি থামাতে পারছিল না। ঠিক হয়ে বলল, আজ তো ভালোই ফাঁকি দিলাম। জঙ্গল কাঁপছিল তার হাসিতে। দূরে গিয়ে থামলো টুপুর। সে তাকিয়ে দেখলো বাঘ এখনো পেট চুলকাচ্ছে, মনে হয় সে ঝালের ভয় থেকে এখনো বের হতে পারছে না। বাঘ নিজের ভাষায় বলল, ছাগলও মরিচ খায়, তাহলে তো বিপদ। সে গাছের নিচে গিয়ে বসে দীর্ঘশ্বাস ফেলল। টুপুর লুকিয়ে দেখলো বাঘকে। বাঘের মুখ এমন ছিল যেন ভর্তা খেয়েছে। টুপুর আবারও হাসলো। গ্রামে ফিরে টুপুর খবর দিল সব ছাগলদের। সব ছাগলেরা হেসে গড়াগড়ি খেলো। দুষ্ট বাঘকে ছাগল ভয় দেখিয়েছে, এটা নতুন ঘটনা। এক ছাগল বলল, তুমি তো দারুণ। টুপুর লাজুক গলায় বলল, এ তো কিছুই না। কিন্তু হাসি থামছিলই না তার মুখ থেকে। সব ছাগলেরা মিলে ছোট্ট একটা উৎসব শুরু করলো। টুপুরকে বসানো হলো মাঝখানে। বনে সেদিন থেকে গুজব ছড়িয়ে গেল, ছাগল মরিচ খায়। বাঘ শুনে কাঁপতে লাগলো।
বাঘের বন্ধুরা এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? বাঘ বলল, ছাগল খুব ঝাল। বাঘের বন্ধুরা মাথায় হাত দিল, বলল, তুই শুধু ছাগলের কথাই ভয় পেলি? বাঘ বলল, ছাগল খুব ঝাল। ঝাল খুব খারাপ জিনিস। জঙ্গলের সবাই বুঝলো ছাগল এত শক্তিশালী নাকি। তবে টুপুর ছাড়া সত্যিটা কেউ জানলো না। টুপুর নিজের কাজে ফিরে গেল, ঘাস খাচ্ছে আর গান গাইছে, মনে শান্তি, মাথায় বুদ্ধি। একদিন বাঘ দূর থেকে টুপুরকে দেখলো, ভয়ে দৌড়ে পালাতে লাগলো। টুপুর হেসে লুটোপুটি খেলো। ছাগলেরা বলল, টুপুর তুমি আমাদের হিরো। টুপুর গর্বে মাথা উঁচু করলো। অন্য প্রাণীরা টুপুরের গল্প শুনলো। তারা বলল, এমন বুদ্ধিমান ছাগল কোথাও পাওয়া যায় না। টুপুর হাসতে লাগলো। জঙ্গল ধীরে ধীরে শান্ত হলো। বাঘ আর কখনো ছাগলকে তাড়া করলো না। ঝালের ভয় তাকে ভালোভাবে শিক্ষা দিয়েছে। একদিন বাঘ ভাবলো, ছাগল খাওয়া বাদ, ফলমূল খাওয়াই ভালো। একদিন সে আপেল খাওয়া শুরু করলো। তারপর থেকে জঙ্গলে কেউ কাউকে ভয় দেখাতো না, সবাই শান্তিতে থাকতো, একে অপরের সাহায্য করত। আর টুপুর, সে হয়ে গেল জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। সবাই বলল, বুদ্ধি থাকলে বাঘকেও বোকা বানানো যায়। গল্পের শিক্ষা: বুদ্ধি সবসময় শক্তিকে হার মানায়।